নমস্কার বন্ধুরা, pinki'r heshel আপনাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি একটা লাউ দিয়ে একটা দুর্দান্ত স্বাদে রান্না করব, ভীষণই ভালো লাগে খেতে। তাহলে চলুন দেখে নিই আমি কী করে লাউয়ের এই নিরামিষ পদটি রান্না করছি।
দেখুন, প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে নিলাম। এবার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে বড়িগুলো ভালো করে ভেজে নেব। দেখুন, বড়ি ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে রাখবো। বড়িগুলো তুলে নেওয়ার পরে এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে। এই জিরেটা আমি ভেজে তুলে রেখে দেবো। দেখুন, জিরে ভেজে আমি তুলে নিলাম। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি রাঁধুনি। তারপর দিয়ে দিচ্ছি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া আলুগুলো। আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে এবার এই আলুর মধ্যে একটুখানি হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে নাড়াচাড়া করে আমি আলুগুলো একটু ভেজে নেব। দেখুন, আলু ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো মুগের ডাল। মুগ ডাল দিয়ে এবার একটু নাড়াচাড়া করে আমি মুগ ডালটা ভালো করে একটু ভেজে নেব, একদম লাল লাল করব না। দেখুন, ডাল ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা লাউগুলো। লাউটা একদম কচি ছিল। দেখুন, লাউ দিয়ে নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদ দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে 5-6টা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে। লঙ্কা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। যে বড়িগুলো আমি ভেজে তুলে রেখেছিলাম সেই বড়িগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্যে। দেখুন, 5 মিনিট পরে আবার একটু নাড়াচাড়া করে নেব ঢাকাটা তুলে। লাউ আর আলুটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি জল, 1 কাপ মতো জল দিয়ে আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো আরও 5 মিনিটের মতো।
দেখুন 5 মিনিট পরে ঢাকাটা তুলে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক ইঞ্চি মতো আদা বাটা আর একটু ধনে পাতা কুচি দিয়ে এবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এইভাবে লাউয়ের তরকারি রান্না করলে মুগের ডাল দিয়ে ভীষণ ভালো লাগে খেতে। যে কোনো দিন লাউ খেতে চায় না, খায় না, সেও এই লাউয়ের তরকারি খেতে বাধ্য, এতটাই টেস্টি হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি চিনি, আর যে জিরের ভেজে আমি তুলে রেখেছিলাম সেই জিরেটা আমি গুঁড়ো করে দিয়ে দিলাম। এবার চিনি আর জিরে গুঁড়ো দিয়ে এবার একটু ভালো করে মিশিয়ে নেব। দেখুন ডালগুলো একদম গলে গেছে, সিদ্ধ হয়ে গেছে, কি সুন্দর ডালগুলো। ব্যাস তৈরি হয়ে গেছে আমাদের মুগের ডাল দিয়ে লাউয়ের তরকারি। দুর্দান্ত এই রেসিপিটা, ভীষণ ভালো লাগে খেতে। নিরামিষ দিনে আপনারা অনায়াসে বানিয়ে নিতে পারেন। এইভাবে লাউয়ের তরকারি থাকলে গরমের সময় দুপুরবেলায় খুব ভালো লাগে খেতে।
তাহলে দেখলেন আমি কি করে লাউয়ের এই নিরামিষ পদটি রান্না করলাম, ভীষণ ভালো লাগে খেতে। আপনারা অবশ্যই একবার বাড়িতে রান্না করুন। যে লাউ খায় না তাকেও যদি এইভাবে আপনারা রান্না করে দেন তাহলে সে অনায়াসে খেয়ে নেবে, খুবই ভালো লাগে খেতে। অবশ্যই আপনারা বাড়িতে একবার এইভাবে রান্না করুন আর খেয়ে আমাকে জানাবেন কেমন হয়েছে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, ধন্যবাদ।